Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আবার একটি নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আমার এই নতুন ব্লগে আমার সমস্ত বন্ধুদের জানাই স্বাগত। তো ওই দেখো ওই পাশে সোনা খেলা করছে, আর আমরা আজকে এসেছি সোনাকে নিয়ে একটু পার্কে ঘুরতে। তোমাদেরকে একদম রিয়েল ভিডিও দেখাবো সোনার সাথে পার্কে এসে আমরা কিভাবে সময় কাটাই।
পাখি, মা কি করে?
ওর এখন মার দিকে মন নেই, ওর ঢেকি চড়ার দিকে মন।
সোনা মা, এই দুষ্টু।
ও শুনতেই পাচ্ছে না কানে।
এই দেখো কি ফুল, কি ফুল এটা? নীল ফুল, বেগুনি ফুল। হ্যাঁ, বেগুনি ফুল।
আর ওইগুলো কি ফুল দেখ তো তোর পেছনে।
ওই দেখো, ওগুলো কি কালার বলতো? গোলাপি কালার। ফুল নিয়ে এসে মাকে দেবে।
হ্যাঁ এই নাও, দাও দাও দাও, উঠে আসো, উপরে আসো,
ওই
দাও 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 দাও। Thank you. O thank you বলছো। ওর টুপিটা একটু ঠিক করে দাও তো, ওর টুপিটা একটু ঠিক করে দাও।
কি হলো? করবো না? হ্যাঁ, কালার রং করবো, গরম লাগছে? আচ্ছা ঠিক আছে।
ওই দেখো একা একা চলে যাচ্ছে, কি সাহস হয়েছে আমার সোনামণির। এই কোথা দিয়ে কোথা দিয়ে যাচ্ছিস একা একা? এটা পুরো গোল গোল করে ঘুরছে। ওই দেখো আমরা এদিক দিয়ে এসছি আর সোনা এদিক দিয়ে যাচ্ছে। ওই যে এইবার দেখা হয়েছে বাবার সাথে।
কি করো গো? আমার দুত্তুমা কি করে? কি করে রে দুত্তুমা? মুপ্পা এই রে দুত্তুমা, হাপ্পা পাখি। তাই তো ওইদিকে, আর এইদিকে আছে, এই দেখো পাখি, এই যে পাখি। তাই তাই তাই। চলো ওইদিকে জল দেখে আসি তো, চলো চলো। ওই দেখো জল, দেখেছো? বাইরে দেখতে পেয়েছো? আসো ঘুরে আসি আমরা জল। এই কি করলো? খরগোশ নেবে? নেবে? হ্যাঁ, কি নেবে? আবার নেবে? আবার তাকালে নেবে?
দেখো দুজন মিলে এখন ঘুরু ঘুরু করছে এদিক ওদিক, আর এখন দেখতে চলে এসেছে জল। তো দেখো এই জায়গাটা কতটা সুন্দর। ওরা ঘুরুক, আমি তোমাদের একটু এই জায়গাটা দেখাই। তো দেখো এই জায়গাটা কতটা সুন্দর দেখতে, ভীষণই সুন্দর কিন্তু এই জায়গাটা। চলো একটু সামনে গিয়ে ওই দিক দিয়ে তোমাদেরকে দেখাই কেমন এই জায়গাটা। এই তোরা দুজন কি করছিস? হ্যাঁ, ওই চোখে লেগে যাবে গো, ওই সব খোঁচা খোঁচাগুলো চোখের পাশে নিচ্ছে।
জল দেখছি আমরা, বলো আমরা জল দেখছি।
তাই
দেখবে?
ডান দিকে দিও না, ডান দিকে দিও না। এই তো বলতে বলতে হয়ে গেছে। ওখানে দাঁড় করিয়ে আর দিও না, নিচে জল,
কালা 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 কি হতো না
সাবধানে রেখো কিন্তু।
যে আমাকে ধরে ধরে যাচ্ছে তোমার।
ও জুতো খুললো কেন? চলো ওইদিকে চলো, ঠান্ডা লেগে যাবে ওর। চলো ঠান্ডা হাওয়াতে।
চল তাহলে হাঁটাহাঁটি।
কাটা নেই তো আবার? হাঁটা হাঁটি হাঁটা হাঁটি। এইগুলো কি গাছ গো? এই গাছের ফলগুলো দেখো, এই যে এইগুলো, এগুলো কি গাছ? কেমন কাটা কাটা মতন ফলগুলো। হ্যাঁ এই যে দেখো ফল হয়েছে কেমন কাটা কাটা মতন। এই তো উপর দিকে তাকাও, তাকালেই দেখতে পাবে। হাত দিবা না কিন্তু মা, কাটা আছে ফলে। হয়ে এখানে আসার পরে আমি একটা সুন্দর ফুল আমার কানে গুঁজে নিয়েছি, কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকের মতো টাটা।